আমাদের মহিলাদের যদি একটু কৌশল বুদ্ধি জানা থাকে তাহলে সংসারের কাজগুলো খুব দ্রুত আমরা করে ফেলতে পারি। এমনই কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় আমাদের বাড়িতে যে ছোট বাচ্চারা থাকে না, ছোট বাচ্চারা দেখা যায় রং পেন্সিল দিয়ে এইভাবে তারা ফার্নিচারে নানা রকম দাগ করতে থাকে। বাচ্চাদেরকে বকাঝকা দিলেও দেখা যায় শোনে না, আরও বেশি করে এই কাজটি তারা করে। তাই এই যে রংটা যেটা লাগিয়েছে এটা পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেকটা সময় লাগে, অনেকটা সময় ধরে ঘষাঘষি করতে লাগে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু টুথপেস্ট থাকে, যে কোনো সাদা কালারের টুথপেস্ট এখানে আপনারা নিয়ে নিন। সাদা কালারের টুথপেস্ট দেখো সামান্য পরিমাণ আমি নিয়ে নিয়েছি। তারপর নর্মালভাবে হাতের আঙুল দিয়ে আমি এইভাবে ডলে নিচ্ছি, কোনো রকম ঘষতে হবে না, এতে আপনাদের ফার্নিচারও নষ্ট হবে না। এইভাবে একটুখানি আঙুলের সাহায্যে ডললেই দেখবেন আপনাদের যে রঙের দাগটা রয়েছে কত সহজেই আপনারা তুলে ফেলতে পারছেন। এমনকি বাচ্চাদেরকেও আপনাদের বকতে লাগছে না, মারতে লাগছে না। এই দেখুন একটি ভেজা কাপড় দিয়ে আমি আপনাদের মুছেও দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। আপনাদের কিন্তু লাইভ রেজাল্ট আমি দেখালাম। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে চাবির রিংগুলো থাকে না, অনেক সময় কি হয় এই চাবির রিংয়ের নতুন চাবি ঢোকাতে আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। নখ দিয়ে আমরা টানাটানি করি, নখ ব্যথা করতে থাকে। সেক্ষেত্রে আপনারা নিয়ে নিন সেফটি পিন। সেফটি পিন প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। কি করতে হবে দেখুন, যে জায়গাটায় চাবির রিংটার ফাঁকা জায়গাটা সে তার মধ্যে এইভাবে সেফটি পিনটা ঢুকিয়ে আপনারা জোরে একটু টানুন। এই দেখুন, এইভাবে যদি একটু জোরে সেফটি পিনটা ঢুকিয়ে একটু টানেন তাহলে চাবির রিংটা একেবারে আলগা হয়ে যাবে। তারপর আপনারা এইভাবে চাবিটা ঢুকিয়ে চাবির রিংয়ের গোল জায়গাটাকে হালকা করে চেপে দিন, তাহলেই আটকে যাবে। আর নতুন চাবি ঢোকাতে রিংয়ে কোনো রকম অসুবিধা হবে না। অবশ্যই ছোট্ট টিপসটি ভালো লাগলে ট্রাই করবেন। শ্যাম্পু আমরা প্রত্যেকেই ব্যবহার করি। অনেক সময় শ্যাম্পুর পাতা হয়তো পুরোটা লাগে না, কিছুটা অংশ কেটে তারপর এটাকে এইভাবে রেখে দিলে বাথরুমে দেখা যায় যে জায়গাটায় রাখি বা যেখানেই রাখি না কেন শ্যাম্পুটা বের হতে থাকে, জায়গাটাও নোংরা হয়ে যায়, এমনকি শ্যাম্পুটাও নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে এই ধরনের ক্লিপ প্রত্যেকেরই কিন্তু থাকে বন্ধুরা। এই ধরনের দেখুন একটি ক্লিপ আমি নিয়ে নিয়েছি। কি করব, এই ধরনের জামা কাপড়ের ক্লিপগুলো শ্যাম্পুর পাতার নিচে এইভাবে লাগালেই খুব সহজেই শ্যাম্পুর পাতাটা দাঁড়িয়ে থাকবে, এর ফলে পড়ে যাবে না, এমনকি প্যাকেটের মধ্যে থাকা শ্যাম্পুটাও আমাদের পড়ে কিন্তু নষ্ট হবে না। রসুন আমরা তো কম বেশি প্রত্যেকেই রান্নায় খেয়ে থাকি। অনেক সময় রসুনের খোসা ছাড়াতে গিয়ে আমাদের নখটা বাজে গন্ধ হয়ে যায়।
নোংরাও হয়ে যায়। তাই ছোট্ট একটি কাজ আপনারা করতে পারেন। আমাদের বাড়িতে এই ধরনের বাচ্চাদের কিন্তু অনেক কল থাকে, দেখা যায় পুরনো হয়ে গেছে, সেরকমই একটি কল আপনারা নিয়ে নিন। কলের মধ্যে দেখুন এইভাবে আমি রসুনটাকে ঢুকিয়ে একটুখানি যদি ঘোরাতে থাকি, রসুনের যে খোসাটা আছে আমাদের নখ দিয়ে টানাটানি করার প্রয়োজন নেই, খুব সহজেই রসুনের খোসাটাকে আপনারা এই পদ্ধতিতে ছাড়িয়ে নিতে পারবেন। আরও একটি রসুনের খোসা আমি এইভাবে আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি। খুব সহজ পদ্ধতি, আপনারা যদি অ্যাপ্লাই করেন আশা করছি আপনারাও কিন্তু উপকার পাবেন। এই দেখুন, এইভাবে দেখতে পাচ্ছেন কত সহজেই নখ দিয়ে টানাটানি ছাড়াই রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারছি, এমনকি নখটাও আমাদের নোংরা কিন্তু হবে না। ভালো লাগলে ট্রাই করতে আপনারাও পারেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমরা যে মোমবাতিটা ধরাই, যে কোনো জায়গায় ধরালে মোমটা গলে গলে সেই জায়গাটায় পরে জায়গাটা একেবারে নোংরা হয়ে যায়। আমাদের বাড়িতে এই ধরনের অনেক টিনের ঢাকনা, স্টিলের ঢাকনা থাকে, কৌটোর। দেখা যায় কৌটোটা নষ্ট হয়ে গেছে, তাই এটাকে ফেলে না দিয়ে আমরা স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারি। দেখুন কি করব, আমরা যখন মোমবাতিটা ধরাবো, মোমবাতিটা যে কোনো জায়গায় না লাগিয়ে আমরা যদি এর মধ্যে লাগাই তাহলে কি হবে, আমাদের যে মোমবাতিটা আছে সেই মোমবাতিটা কিন্তু মোমটা গলে গলে নির্দিষ্ট জায়গায় পড়বে। এমনকি আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী এই মোমবাতিটাকে যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবো। আর মোমটা যে গলে পড়বে সেটা দিয়ে আমরা চাইলে আবারও কিন্তু নিজেরাই বাড়িতে মোমবাতি তৈরি করে নিতে পারবো, জায়গাটা নোংরা হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে সিঙ্ক থাকে, অনেক সময় এতটাই নোংরা হয়ে যায় যে পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়, কষ্ট করতে হয়। তাই ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করলে অনেকটা সময় ধরে আপনাদের পরিষ্কার করতে লাগবে না। কি করতে হবে এর জন্য, আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি পিতম্বরী পাউডার থাকেই। এখানে দেখুন সামান্য পরিমাণ আমি একটু পিতম্বরী পাউডার নিয়ে নিয়েছি। এইভাবে একটু পিতাম্বরী পাউডার নিয়ে যদি আমরা সিঙ্কটাকে এইভাবে একটু ডলে নিই, আমাদের সিঙ্কের মধ্যে যে একেবারে নোংরা হয়ে যায় সেই নোংরাগুলো খুব সহজেই কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারি। আর এইভাবে পরিষ্কার করলে দেখবেন আপনাদের সিঙ্কটা একেবারে নতুনের মতো চকচক করবে। সময় যেরকম কম লাগবে, খাটনিটাও কিন্তু কম করতে হবে। তাই অবশ্যই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে ভুলবেন না। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর আমাদের সিঙ্কটা পরিষ্কার হলো। দেখতেই পাচ্ছেন লাইভ রেজাল্ট প্রথমে কীরকম ছিল আর এখন দেখুন একেবারে নতুনের মতো চকচক করছে আমাদের সিঙ্কটি। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমরা এই ধরনের যে পয়সাগুলো আমাদের বাড়িতে থাকে, আমরা এই পয়সাগুলো আরও অন্যান্য অনেক কাজেই কিন্তু ব্যবহার করতে পারি। কি কাজে আমরা ব্যবহার করতে পারি এই পয়সাগুলোকে, চলুন তাহলে দেখে নিই। এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে পয়সাগুলোকে নিয়ে খুব ভালো করে আমাদের এইভাবে ধুয়ে নিতে হবে।
এই দেখুন, এইভাবে আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ পয়সার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে, তাই অবশ্যই ভালো করে আপনারা ধুয়ে নেবেন।
Hello friend.
তারপর কোনো কাপড় দিয়ে ভালো করে আমাদের মুছে নিতে হবে, কারণ এর মধ্যে যে জল রয়েছে সেই জলটা কিন্তু আমাদের ভালো করে মুছে নিতে হবে, যাতে একটু কোনো রকম জল না থাকে। এইভাবে এখানে কিন্তু আমাদের যে 5 টাকা 10 টাকার কয়েন রয়েছে সেগুলো নিতে হবে, কারণ এই কয়েনের মধ্যে কিন্তু 3 রকমের ধাতু থাকে, তাই এই ধরনের কয়েলই আমাদের এখানে ব্যবহার করতে হবে। এখানে গ্যাসের ওপর আমি সরিষার তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে আমি এখানে পয়সাগুলোকে দেখুন দিয়ে দিলাম। এই পয়সাগুলোকে দিয়ে এবার আমি কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। পয়সাগুলোকে সবার প্রথমে দিয়ে ভালো করে আমাদের গরম করে নিতে হবে। পয়সাগুলো যখন খুব সুন্দরভাবে গরম হবে তখন এই পয়সাগুলোকে তুলে নেব। এখানে যে আপনারা অনেকটা তেল দিতে হবে এমন নয়, অল্প তেলের মধ্যে দিয়েও পয়সাগুলোকে গরম করে নেবেন। আর এখানে কিন্তু 1 টাকা 2 টাকার কয়েন নয়, 5 টাকা যে 10 টাকার কয়েনগুলো থাকে এই কয়েনগুলোতে 3 রকমের ধাতু থাকে, তাই এই কয়েনগুলোই ব্যবহার করবেন। যখন হালকা উষ্ণ গরম থাকবে, যতটা সহ্য করতে পারবো তখন ব্যবহার করতে হবে। অনেক সময় আমাদের পায়ে দেখা যায় নখকুনি হয়, আর নখকুনি অসহ্য যন্ত্রণা করতে থাকে, আমরা হাঁটাচলা করতে পারি না, হাঁটাচলা করতে গেলে কষ্ট হয়, ভেতরে ধুলো ময়লা ঢুকে ইনফেকশান হয়ে যায়। তাই এই যে ইনফেকশানটা হয়ে গেছে খুব সহজে দূর করতে পারি, নখকুনির সমস্যা থেকে নখটাকে বাঁচাতে পারি। যে তেলটা আমি গরম করে নিয়েছিলাম এই ধরনের টাকার মানে পয়সার সাহায্যে, সেই গরম তেলটাকে নখের কোনায় খুব ভালো করে লাগাতে হবে। আপনারা দিনে 3-4 বার গরম করে লাগান, দেখবেন যদি কোনো রকম ইনফেকশান থাকে ইনফেকশানটাও কেটে যাবে, আপনাদের নখটা একেবারে সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। ছোট্ট টিপস কিন্তু অ্যাপ্লাই করলে আপনারাই উপকার পাবেন অবশ্যই, তাই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে ভুলবেন না। অনেক সময় বাঁধাকপি কাটতে আমাদের ঝিরিঝিরি করে খুবই কষ্ট করতে হয়। আমাদের বাড়িতে যে ছুরি বটি থাকে এইভাবে ধরে বাঁধাকপি কাটলে অনেকের যারা নতুন কাজবাজ করছেন গৃহিণীরা হাত কেটে যায়। তাই এই ধরনের যে আমাদের বাড়িতে চা ছাঁকনি থাকে, চা ছাঁকনির হ্যান্ডেল দিয়ে এইভাবে বাঁধাকপিটাকে ধরে নিন। তারপর আপনারা যত ঝিরিঝিরি করে বাঁধাকপি কাটতে চান তত ঝিরিঝিরি করেই বাঁধাকপি কেটে নিতে পারবেন। এমনকি এইভাবে বাঁধাকপি কাটলে আপনাদের কিন্তু খুব সহজেই বাঁধাকপিটা কাটা হয়ে যাবে। এমনকি হাত দিয়ে বাঁধাকপি মানে হাতের আঙুল দিয়ে বাঁধাকপিটাকে মুঠো করে ধরতে হবে না। অনেক সময় মুঠো করে ধরলে দেখা যায় বাঁধাকপির পাট পাট মানে খুলে আলাদা হয়ে যায়, তখন আবার সমস্যা হয়। আর এইভাবে রাখলে বাঁধাকপিটা দেখুন কত দূরে আমরা আঙুল রাখতে পারছি, আর কত ঝিরিঝিরি করেও কিন্তু আমরা বাঁধাকপিটা এখানে কেটে নিতে পারছি। ছোট ছোট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই ট্রাই করবেন। আর আমার যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।